রাতের অন্ধকারে অটো চালকের তিন চাকা অটো পুড়িয়ে দেওয়ার অভিযোগ উঠল Howrah jagatballavpur-এ। Howrah Jagatballavpur থানার হাটাল অনন্তবাটির ওই অটো চালকের অভিযোগ, প্রতিদিনের মতো রাতে খাওয়া দাওয়া সেরে ঘুমাচ্ছিলেন। সকালে উঠে দেখেন কে বা কারা পাশের বাড়িতে লাগিয়ে রাখা ব্যানার ও প্লাস্টিক ছিঁড়ে আগুন লাগিয়ে দেয় তার প্যাসেঞ্জার বাহী অটোতে। সঙ্গে সঙ্গে জগৎবল্লভপুর থানায় খবর দিলে ঘটনাস্থলে পুলিশ গিয়ে বিষয়টি খতিয়ে দেখেন। দোষীদের খোঁজে জগৎবল্লভপুর থানার পুলিশ। এই ঘটনায় ওই পরিবার ভেঙে পড়েছে। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনার জেরে।
এবার রাতের বেলা কাজ থেকে এসে রেখে গেছে, কে বা কারা জানেনি। এসে গাড়িটা দেখি সকালবেলা দেখছি এসে পুড়ে ছাই হয়ে গেছে।
মানে কি গাড়ি?
হ্যাঁ, এই তিন চাকা অটো,
কি গাড়ি? কোন রাস্তায় চলে? কোন রাস্তায় চলে?
এই আমাদের হাঁটা রোডেই চলে, বড়গাছিয়া হাঁটা।
কতদিন ধরে চলে?
আর চলছে প্রায় বছর তিনেক চারেক হবে।
হঠাৎ আগুন লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ, আর ওটা হঠাৎ আগে লাগিয়ে দিল।
কার?
কিছু মানে এ নেই যে কারোর সাথে ঝগড়াঝাটি কি কি, সেরকম কারণ ঝগড়াঝাটি ছিল না।
তা সত্ত্বেও আগুন লাগিয়ে দিয়েছে।
না,
তা সত্ত্বেও আগুন লাগিয়ে দিয়েছে।
তার সত্ত্বেও আগুন লাগিয়ে দিয়েছে।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানিয়েছিলাম, পুলিশ বলল যে এরকম তোমরা তো ধরতে পারছো নি, এখন আমরা যে কাকে তুলবো, একটা প্রমাণ তো চাই, একটা অনুমান। একটা বাড়ি থেকে ব্যানা ফেনা এনেছে, সেই বাড়িটা দেখালাম, তারা ইনকোয়ারি করে চলে গেল।
কি দিয়ে আগুন লাগিয়েছে?
ওই ব্যানা তিরপল এই সমস্ত জিনিস।
এই সমস্ত দিয়ে।
মানে এখানে তো আরো গাড়ি থাকে।
আরও অনেক গাড়ি আছে, আরও গাড়ি পোড়ায়।
আপনার গাড়ি কেন পোড়ালো?
কেন পুড়িয়েছে আমি কি করে এখন বলি বলো তো? কারোর সঙ্গে তো সেরকম আমার ঝগড়া নেই, আমার সবার সঙ্গেই ভাব ভালোবাসা। এবার হঠাৎ এরম দেখি সকালবেলা এসে পুড়িয়ে।
আপনার নামটা?
আমার নাম লোচন পণ্ডিত।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল।